কি হচ্ছে ব্যাপারটা?
তুমি ফ্লাইটে উঠবে না, উঠবে না?
ভিডিও কর দেখি সবার। এত লোক নিচে না। ক্লিপ ক্লিপ, এই তো সবাই যাবো, সবাই যাবো।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি তখন ওই ঘড়িতে প্রায় রাত তিনটে সাড়ে তিনটে মতো বাজে, আর ডিসেম্বর মাসের আট নয় তারিখ ছিল। জানি জানি অনেক পুরোনো একটা ভিডিও শেয়ার করছি, তবে এই ভিডিওটা শেয়ার না করলেই নয়। এবার দেশে এসে প্রথম যখন আমরা বাড়িতে গিয়েছিলাম, কিট্টুর অন্নপ্রাশন দিয়েছিলাম, ওই সব জিনিস তো আপনারা দেখেছেন। কিন্তু প্রথম যখন আমরা ব্যাঙ্গালোর থেকে আমাদের বাড়িতে গিয়েছিলাম তখন বাড়ির লোকের এক্সপ্রেশনগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রথম তারা কিট্টুকে দেখতে পেয়ে কেমন খুশি হয়েছিল। তবে আমরা সরাসরি আমাদের নিজেদের বাড়িতে যাইনি, আমরা শিলিগুড়িতে আমার মামা বাড়িতে থেকে তারপরে গিয়েছিলাম। তো চলুন সেই ব্লগটাই শেয়ার করি। ঘড়িতে প্রায় ওই রাত তিনটে সাড়ে তিনটে মতো বাজে। ঘুম থেকে আমি আর রোহন আগে উঠে গিয়ে রোহন ওদিকে কিট্টুর বোতলগুলো স্টেরিলাইজ করে নিয়ে সব জিনিসপত্র, মানে টুকটাক যা শেষে জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিচ্ছিল। আমি এদিকে কিট্টুকে মোজা পরিয়ে রেডি করিয়ে দিয়েছি, আর ওদিকে নিচে আমাদের এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য ক্যাব চলেও এসেছে। তো এবার কিট্টুকে বেবি ক্যারিয়ারের মধ্যে নিয়ে চলুন বেরিয়ে পড়ি। ব্যাগপত্র খুব বেশি করিনি, যতটুকুনি না করলেই নয়। একটা বড় ব্যাগ নিয়েছি, একটা ছোট ব্যাগ নিয়েছি। আর কিট্টু স্টেরিলাইজারের মেশিন আমরা সবসময় ক্যারি করি, তো সেটা নিয়েছিলাম। ও স্ট্রলারটা আমরা সাথে করে নেইনি, কারণ ওখানে গিয়ে এত লোক পেয়েছিল যে সবার কোলে কোলেও ঘুরিয়েছিল। তাছাড়া স্ট্রলার নিয়ে সব জায়গায় যাওয়ার খুব অসুবিধা ছিল, তাই আমরা শুধু বেবি ক্যারিয়ার, ওর ব্যাগ আর টুকটাক জিনিসপত্র নিয়ে বেরিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, আমিও তো চাইছি খিদে পেয়ে যেতে পারে। এখন পৌনে চারটা বাজে।
আমরা পেয়ে গেছি। তোর আর কি, তোর তো
আমার আর কি, আমার কি পেট নেই?
তো
কি রে, লিফট নামে না কেন? ও তাই তো বলি, বাড়ি যাওয়ার আনন্দে।
তুই কি উঠায় দিবি?
ঘুমাও মাম্মা, ঘুমাও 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 ঘুমো ঘুমো করো, ঘুমো ঘুমো করো।
উঠাই দিয়ে আবার বলবো তো।
না না, ও ঘুমাবে এখন, ও জানে না, ও ও তো আনন্দ হচ্ছে বাড়ি যাচ্ছে।
ছোট্ট। হুম।
তো এত সকালে ভেবেছিলাম ক্যাব পেতে হয়তো একটু অসুবিধা হবে, তাই আগে ভাগেই আমরা এয়ারপোর্ট ট্যাক্সি একটা বুক করে রেখেছিলাম, যেটা প্রায় দশ পনেরো মিনিট আগে এসেই হাজির হয়ে গিয়েছিল। এবার চলুন আমরা ক্যাবের মধ্যে বসে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। আর এদিকে দেখুন কিট্টুও উঠে পড়েছে। ও ভাবছে এত সকাল সকাল মা বাবা আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে, সেটা ভেবেই ও বেশ খুশি হয়ে গিয়েছিল।
তো প্রায় চল্লিশ মিনিটের মতো এয়ারপোর্টে পৌঁছতে আমাদের সময় লেগে গেল। এটাই যে সকালবেলা কোনো ট্রাফিক ছিল না, নাহলে আরও বেশি সময় লেগে যেত এখানে পৌঁছতে। তো তার মাঝখানে কিট্টুকে আমরা একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমাদের একদম সকাল সকাল ফ্লাইট ছিল, ফ্লাইট ওই প্রায় সাড়ে ছটা সাতটা নাগাদ ছিল। একটু সকালের দিকে ফ্লাইট নিয়েছি, কারণ শিলিগুড়িতে পৌঁছে সকলের সাথে একটু যেন বেশি বেশি করে সময় কাটাতে পারি। তো এবার চলুন ব্যাগপত্র নিয়ে, ব্যাগপত্র জমা দিয়ে আমরা সিকিউরিটি চেকিং করে যেখানে আমাদের ফ্লাইট ছাড়বে সেই গেটের সামনে যাই।
বাপরে কিট্টু,
দদন।
এই কিট্টু আজ যাবি ডিজি যাত্রাতে? ডিজি যাত্রাতেই টাইম আরো বেশি লাগে।
হুম।
হ্যাঁ, কারণ মেশিন ঠিকঠাক সময় কখনো কি বলে কাজ করে না। তো আর আমরা প্রথম এটা গেলাম যে ডিজি যাত্রা, কিন্তু কিন্তু কিট্টুর জন্য আমরা অনেক জায়গায় লাইন কম পেয়েছি।
হ্যাঁ, ভিআইপি না।
বাচ্চাদের এটা বেশ ভালো, বাচ্চা থাকলে পরে ছাড় দেয়।
আম।
তো ফ্লাইটের কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে, বোর্ডিংও শুরু হয়নি, দশ মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে। তার আগে ভাবলাম কিট্টুকে একবার ডাইপারটা চেঞ্জ করিয়েই দিই। তো বিদেশে থাকাকালীন এই সুবিধাটা বেশ পেয়েছি, বেশিরভাগ জায়গায় এরকম ডাইপার চেঞ্জিং স্টেশন ছিল। এখন দেখছি আমাদের দেশেও এরকম ছোট বড় সব এয়ারপোর্টে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ডাইপার চেঞ্জ করার এবং ফিট করার জন্য আলাদা করে রুমও বানিয়েছে।
বলতো টাটা।
তো বোর্ডিং হয়ে গিয়েছে, এবার বাসে উঠে ফ্লাইট যেদিকে রয়েছে সেদিকে যাব। আর কিট্টুকে এর মধ্যে অল্প একটুখানি আমি আবার দুধও খাইয়ে দিলাম।
তুমি ফ্লাইটে উঠবে না? উঠবে না? তুমি বাস থেকে নামবে না? নামবে না? বাস থেকে নামবে না? ও তুমি তুমি যাবে না বাড়িতে? যাবে না? কোথায় থাকবে? এখানেই থাকবে?
ও বলতেছে দে দে দুবাই,
দে দুবাই।
কি দুবাই।
তো এরই মধ্যে ফ্লাইটে উঠে আমরা নিজেদের সিটে বসেও পড়েছি। আর কিছুক্ষণের মধ্যে ফ্লাইট ছেড়ে দেবে, একদম সময় মতোই ছাড়বে বলছে। আমরা ভেবেছিলাম একটুখানি লেট হলেও হতে পারে, কারণ বাইরে টুপটুপ করে একটু বৃষ্টি পড়ছিল। তো আমরা যে এয়ারলাইন্স করে যাচ্ছি সেটা হলো আকাশা এয়ার। আর এই এয়ারলাইন্স করে তো প্রথম যাচ্ছি, আগে নামও শুনিনি, হয়তো নতুন হয়েছে। তো যাই হোক, ফ্লাইট এর মধ্যে ছাড়বে ছাড়বে। তো কিট্টুকে এখন আমি কোলে কথা বলিয়ে বলিয়ে চুপচাপ শান্ত করে রেখেছি। এবার অনেক মারাই আমাকে মাঝে মাঝে প্রশ্ন করেন যে আমরা যখন কিট্টুকে ফ্লাইটে নিয়ে ট্রাভেল করি তখন ফ্লাইটে ও ট্রাভেল করতে যেন অসুবিধা না হয় তার জন্য কী কী প্রিকশন নিয়ে থাকি। সত্যি বলতে তেমন কিছুই নেওয়া হয়নি, কারণ ওর এখনও ফ্লাইটে জার্নি করতে কোনো অসুবিধা হয়নি। শুধু যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ এক জায়গায় বসিয়ে রেখে নানান রকম কাজে এঙ্গেজ করে কথা বলে বলে ওকে চুপচাপ বসিয়ে রাখা, এটাই হলো আমাদের প্রধান কাজ। নাহলে শুনেছি অনেক বাচ্চারই ল্যান্ডিং এবং টেক অফের সময় কানে এয়ার প্রেশারের জন্য খুব কষ্ট হয়। তো এটার সলিউশন হিসেবে অনেক মারাই শুনেছি ব্রেস্টফিড করায় এ সময় বা কিছু খাওয়ার ওদেরকে খেতে দেয়।
তো যাই হোক, কিট্টুর যেটা অসুবিধা হয় সেটা হলো ফ্লাইটে উঠতে না উঠতেই, মানে ফ্লাইট ছাড়ার সাথে সাথেই ও ঠিক পটি করবে। তো এবারও সেটাই ঘটেছিল। তারপরে ওয়াশরুমে গিয়ে ওর ডাইপার চেঞ্জিং স্টেশনে ডাইপার চেঞ্জ করে দিয়ে আবার আমরা সিটে বসে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেক সকালে উঠেছিল, কিন্তু ঘুমটা না ওর কিছুতেই ঠিকঠাক ঘুমোচ্ছিল না। ওদিকে কিট্টু, কিট্টুর বাবা প্রত্যেকেই আমার ঘাড়ে এবং কোলে মাথা রেখে ঘুমোতে ব্যস্ত ছিল। আর আমি বাইরে জানলা দিয়ে মেঘগুলো দেখতে দেখতে ভাবছিলাম কখন বাড়িতে পৌঁছবো। আর সত্যি বলতে এই তিন ঘন্টার ফ্লাইট জার্নিটা আমার কাছে মনে হচ্ছিল অনেক লম্বা, কখন শেষ হবে। তো যাই হোক, তিন ঘন্টা পরে আমরা পৌঁছে গিয়েছিলাম বাগডোগরা এয়ারপোর্টে। তো ফ্লাইট থেকে নেমে নিয়ে এবার চলুন ব্যাগপত্র কালেক্ট করি।
স্ট্যাচু হয়ে গেছে।
তো আমরা বাড়িতে বাগডোগরা এয়ারপোর্ট হয়ে সাধারণত আসি, আর যেহেতু শিলিগুড়িতে আমার মামা বাড়ি রয়েছে তাই চেষ্টা করি একদিন থেকে দিদা দাদুর সাথে দেখা করে তারপরে আমাদের বাড়িতে যাওয়ার। আর এবার তো আসতেই হতো মামা বাড়ি, কারণ সাথে কিট্টু রয়েছে। তো সবাই ওকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে মামা বাড়িতে। মা বোনই ওকে শুধু আগে দেখেছে, বাবা ওকে প্রথমবার দেখবে, এছাড়া আমার দিদা দাদু রয়েছে। তো দেখুন না, সেজন্যই আজকে সকালবেলা ওরাও রায়গঞ্জ থেকে শিলিগুড়ি চলে এসেছে নাতনিকে দেখবে বলে। তো এয়ারপোর্টে আমার মামা আমাদেরকে আনতে গিয়েছিল, আর গাড়িটা বাড়ির সামনে দাঁড়াতে না দাঁড়াতেই দেখুন হুড় হুড় করে সবাই চলে এসেছে কিট্টুকে দেখার জন্য।
এই তনু দেখ ঘুমাচ্ছিল না, এই যে কাদালো তনু, কাদালো তনু। তনু ভিডিও কর দেখি সবার।
না না না,
এই যে এই যে তনু কাদালো, তনু। না গো না গো, ও ঘুমাচ্ছিল, দেখো ঘুমাচ্ছিল, এই যে এরা কাদালো।
আমি এত লোক নিচে নামছে, আমি উপরেই দেখি।
ও না, আমাকে দেখছে, দিদুনকে ঘুমাচ্ছিল, মাকে খাও খাও করে ঘুম।
দেখ আওয়াজ
চোখটা দেখ ঘুমাইতে
না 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 না। বড় বাবা, বড় বাবা গায়ত্রী কাটে রেডি তো তোমার জন্য।
যা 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 যা।
ওলি সোনা সোনা না না।
এই জন্য ছোট মামা এরকম করে নিচে যাতে মুখ না দেখতে পারে।
বলে মুখ দেখলে
দাদু ভালো আছো?
এটা পছন্দ হয়েছে চানাচুরালা।
আস্তে আস্তেই মানে এত এন্টারটেইনমেন্ট ওর জন্য।
দেখ আমি আমার বুদ্ধিটা ভালো হয়েছে না? আমি দেখলাম মুখ দেখলে চিল্লাবে, তোর ঘুরাই নেই।
হ্যাঁ হ্যাঁ।
টিক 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 টিক।
মাঝে বুলবুল বাজার সাথে
তো কিট্টু তো বাবা মা বাদে প্রথম এত লোকজন দেখে বেশ ঘাবড়ে গিয়েছিল। ও ভাবলো এক ঝটকা আমি কোথায় এসে পড়লাম। তো একটুখানি অসুবিধা প্রথমে হচ্ছিল, একটু কান্নাকাটি করছিল, তারপরে ধীরে ধীরে প্রত্যেকের সাথেই কয়েক মিনিটের মধ্যে অ্যাডজাস্ট করে নিয়েছে। আর এদিকে দেখুন এখন রান্নাঘরে চলে এসেছে দিদুনদের কাছে খাওয়া দাওয়া করতে। যাক বাবা, বাড়িতে গিয়ে বাড়ির বড়রা যেহেতু ছিল কয়েকদিনের জন্য কিট্টুকে এই খাওয়ানোর যুদ্ধ থেকে আমার আর রোহনের কিছুদিনের জন্য রেস্ট ডে ছিল। আর এবার নেদারল্যান্ডস থেকে যে গিফটগুলো নিয়ে এসেছিলাম, চলুন এক এক করে প্রত্যেককে দিয়ে দিই।
কি হয়ে গেল স্নান?
তুই এতটুকুনি খাবি?
টেস্ট করে দেবো।
দেখ কতগুলো ভাত।
আর কি আছে?
ডিমের মতো।
হ্যাঁ একদম ডিমের মতো লাগে। কেন গ্রেভি দিব না, ভাত মাছ দিয়ে দিই।
বারে বেবি।
হ্যাঁ,
হাসে যে মা শুরু করে দিল। ও বুঝে গেল, ও বুঝে গেল।
করো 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 করো।
কিট্টু লবণ খাবা এখন?
দেখো দেখো ওকে
লবণ খাবা, জল জল লেবু।
ওই তানিকে দেখে এরকম করতেছে, বুঝে গেছে।
ক্লিপ ক্লিপ, এই তো সবাই যাবো, সবাই যাবো।
মিমি এসে উঠায় উঠায় এক বলতেছে কিরকম দেখ, আমি চন্দ্র করে দিলাম।
বাবা ঠাম্মি ঠাম্মি
ডিস্কো ডান্স শুরু হয়েছে ওই দেখ। ওই যে
ও দেখছো তো, ও দেখেও যাচ্ছে, দেখ ও দেখেও যাচ্ছে নাচ।
কি হচ্ছে ব্যাপারটা?
তো মামা বাড়িতে এসে দুপুরে ভালো মতো করে পেট পুজো করে নিয়ে খুব বেশিক্ষণ নয়, এক দু ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। আর কিট্টু তো দিদুনদের সাথেই ঘুমিয়েছিল। তারপরে বিকেলের দিকে আমরা প্রত্যেকে মিলে একটুখানি শপিং করতে বেরিয়েছিলাম। কিট্টু প্রথম টোটোতে উঠে বেশ খুশি খুশি হয়েছিল। আর কিছু দোকানপাটে গিয়েছিলাম আমরা, সেখান থেকে শাড়ি কিনেছিলাম। কিট্টু কিন্তু বেশ ভালোই এনজয় করছিল আর শিলিগুড়ি শহরটা আমাদের সাথে ঘুরে ঘুরে দেখছিল।
বেরো তোরা দোকান থেকে। একটু গান করো। আ
গানের কম্পিটিশন হচ্ছে।
একটু করো, আ করো।
ফ্রক লাগবে?
যাই যাই যাই
দাই দাই লাগবে।
করো কোকিল কণ্ঠী খুব দা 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 করে যাচ্ছে।
কয়েকদিন আগে খুব বা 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 ছিল।
তো আমাদের শপিং হয়ে গিয়েছে। এবার শপিং করে যাওয়ার পথে কিট্টু এবং মাদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি আর রোহন নেমেছিলাম মিষ্টির দোকানে। যখন মামা বাড়িতে ঢুকেছিলাম তখন তো তাড়াহুড়োতে আর মিষ্টি নিতে পারিনি, তাই এখন ভাবলাম সন্ধ্যেবেলা বাড়িতে ঢোকার আগে তাহলে মিষ্টি নিয়ে নিই। সেজন্যই মাদেরকে টোটোতে বাড়িতে পাঠিয়ে মিষ্টি নিয়ে আমি আর রোহন বাকি পথটা হেঁটে হেঁটে চলে এলাম। আর কিট্টুর দাদু ঠাম্মিকে তো আমরা জানাইনি, তাই সেদিন ভিডিও কল না করে শুধুমাত্র ফোনেই একটুখানি কথা বলে রেখে দিয়েছিলাম। তো চলুন শিলিগুড়িতেই একদিনে থাকার ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। কিট্টু সবাইকে টাটা বলে দাও।